মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলা সদকার সমতুল্য। সুন্দর কথা মানুষের অন্তরে অনেক বেশি প্রভাব বিস্তার করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়া প্রতিটি দিবসেই মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের উপর সদকা দেওয়া আবশ্যক হয়। দুজনের মধ্যে বিবাদ নিরসন করা সদকার সমতুল্য। কাউকে গাড়িতে উঠতে কিংবা বাহনের সামগ্রী তুলে দিতে সাহায্য করা সদকা। সুন্দর কথা বলা সদকা। নামাজে যাওয়ার প্রতিটি পদক্ষেপ সদকা। পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা সদকা। কোমল ব্যবহার দ্বারা ব্যক্তি সবার কাছে প্রিয় হয়ে ওঠে। বিনয় ও কোমলতার ছোঁয়ায় সবার মন হয়ে ওঠে আনন্দ ঘন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে অত্যন্ত কোমল আচরণের নির্দেশ দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোমলতাকে পছন্দ করেন। আল্লাহ কোমলতার বদলতে যা দেন, কঠোরতার কারণে তা দেন না। সবার জন্য কল্যাণের প্রত্যাশা করা একজন মুসলমানের অন্যতম গুণ। পরামর্শ, উপদেশ, নির্দেশনা সহ অসংখ্য উপায়ে মানব সমাজের সব সদস্যের কল্যাণ কামনা করা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের উপর অন্য মুসলমানের ছয়টি অধিকার আছে। তখন বলা হলো, হে আল্লাহ রাসূল, তা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলমানের সঙ্গে তোমার দেখা হলে সালাম দেবে, তোমাকে ডাকলে সাড়া দেবে, তোমার কাছে পরামর্শ চাইলে উত্তম পরামর্শ দেবে, হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তুমি তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলবে, অসুস্থ হলে তাকে দেখতে যাবে, আর মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করবে। সময় মানুষের মূল সম্পদ। একজন মুসলমানের অনর্থক কাজে লিপ্ত হওয়া অনুচিত। ইসলামের সৌন্দর্য হলো অনর্থক কাজকর্ম পরিহার করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হলো অনর্থক কাজ পরিহার করা। অতিথির সমাদর ইসলামের অন্যতম সৌন্দর্য। সাধ্য অনুযায়ী অতিথির আদর আপ্যায়ন করা একজন মুসলমানের অন্যতম কর্তব্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আল্লাহ ও আখিরাতের উপর ঈমান আনলে সে যেন কল্যাণকর কথা বলে নতুবা চুপ থাকে। কেউ আল্লাহ ও আখিরাতের উপর ঈমান আনলে সে যেন প্রতিবেশীকে সম্মান করে। কেউ আল্লাহ ও আখিরাতের উপর ঈমান আনলে সে যেন অতিথির সমাদর করে। প্রত্যাহিত জীবনে অন্যের উপর রাগ হওয়া অস্বাভাবিক কিছু না, তবে রাগ নিয়ন্ত্রণ করা ও প্রতিশোধ নেওয়া থেকে বিরত থাকা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। তা অনেক বড় পুণ্যের কাজ। রাগ দমনকারীর মর্যাদা আল্লাহর কাছে অনেক উঁচু। আল্লাহ তাআলা বলে, তোমরা রবের ক্ষমার দিকে এবং আসমান ও জমিনের সমান বিস্তৃত জান্নাতের দিকে দৌড়ে যাও, যা খোদা বিরোধের জন্য প্রস্তুত করা হয়েছে। যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় ব্যয় করে, রাগকে দমন করে মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন।
পরস্পরের মধ্যে বিদ্যমান ঝগড়া বিবাদ মীমাংসা মানুষ এগিয়ে এলে সমাজের শান্তি শৃঙ্খলা অটুট থাকবে। তাই যে তা নিরসনে এগিয়ে আসবে সে মহাপুণ্যের অধিকারী হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের রোজা, নামাজ ও সদকার চেয়ে অধিকতর উত্তম কাজের কথা বলবো না? সাহাবারা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলবেন। তিনি বললেন, পরস্পরের মধ্যে বিবাদ ঝগড়া নিরসন করো, কারণ পরস্পরের মধ্যে থাকা বিবাদই সবকিছু ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা আমাকে ও আপনাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।